হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, দেশ বা দেশের বাইরে থেকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো বন্ধুগণ, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে জীন চালানি মরন বান। তো জীন চালানি মরন বান কি, এটা অনেকে জানেন, আবার অনেকে জানেন না। তো জীন চালানি মরন বান হচ্ছে আপনি বানটা মারবেন, আপনার একটা জিন চলে যাবে আপনার শত্রুর কাছে এবং সেই জিনটা ওই শত্রুকে মৃত্যু না হওয়া পর্যন্ত তার পিছু ছাড়বে না এবং তাকে মৃত্যুবরণ করবে। এটা সম্পূর্ণ প্রসেস চলবে মাত্র 24 ঘন্টার মধ্যে। 24 ঘন্টার মধ্যে ওই শত্রুকে মেরে ফেলবে ওই জিনটায়। তো এটাকে জীন চালানি মরণ বলে। তবে অনেকে আবার এটার সাথে আসনে মানে বসে তান্ত্রিকরা যে জিন চালান দেয় ওই জিন চালান আলাদা, এই জিন চালান আলাদা। এটা টোটকার কাজ, এটা টোটকার জিন চালান, আর ওটা হচ্ছে আসনের জিন চালান। অর্থাৎ কোনো কবিরাজ তার নিজের বাধ্যগত জিন পাঠিয়ে কাজ করে, ওটার হিসাব আলাদা, এটার হিসাব আলাদা। তো এটাও এক ধরনের জিন চালান। তো কিছু জিন থাকে যেগুলো নকশার পিছনে ওয়াদাবদ্ধ হয়ে থাকে যে নকশার যে কাজ করুক না কেন তার কাজ বানের কাজ করে দিবে। তো এরকমভাবেই প্রত্যেকটা নকশা বা মন্ত্রের পিছনে কিন্তু জিন থাকে। আপনি যে মন্ত্র বা নকশাতে কাজ করবেন, এই কাজটা করবে কে? আপনি তো বানের কাজটা করবেন, ওই কাজটা আপনাকে কে করে দিবে? এটা অনেকের মনে কিন্তু প্রশ্ন এসে থাকে যে আমি ছোট্ট একটি নকশাতে কাজ করবো আর শত্রু মরে যাবে, এটা আশ্চর্য ব্যাপার। কিন্তু বন্ধু, ওই নকশার পিছনে থাকে একটা জিন, ওই জিনটা যায় আপনার শত্রুকে মেরে দেয়। এটা অবাক হওয়ার কিছু নেই। পৃথিবীতে যেমন মানুষ আছে ঠিক একইরূপভাবে জিন আছে, এটা আপনাকে মানতেই হবে। তো এভাবেই মূলত এই কাজগুলো হয়ে থাকে। তো অনেকে আছেন ভাই ও বোন বন্ধুরা যারা শত্রু জ্বালা অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রুকে না মারলে আপনার বেঁচে থাকা কঠিন হয়ে যাচ্ছে, শত্রু আপনার জীবন যাপনে মানে বিভিন্নভাবে বাধা এনে দিচ্ছে, আপনাকে সুযোগ সুবিধা দিচ্ছে না, বা ঝগড়াঝাটি মারামারি জায়গা জমিতে ঝামেলা। শত্রু কিন্তু যে কেউ হতে পারে, আপনার আত্মীয় স্বজন হতে পারে, পরিবারের সদস্য হতে পারে, পাড়া প্রতিবেশী হতে পারে, বন্ধু হতে পারে, যে কেউ হতে পারে। তো শত্রু বলে কয়ে হয় না, যেরকম বন্ধু তৈরি হয় সেরকম একইরূপভাবে শত্রু তৈরি হয়ে যায়। কোনো শত্রু আছে যেগুলো অত্যাধিক বেড়ে যায়, তো সেসব শত্রুকে দমন করার জন্য আজকে মূলত এই কাজটি। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, কীভাবে কাজ করবেন না করবেন এ টু জেড সব কিছু বুঝিয়ে দেবো, শিখিয়ে দেবো। ভিডিও না টেনে দেখবেন, আপনার কাজ করতে কোনো রকম সমস্যা হবে না। যারা ভিডিও টেনে দেখবেন তাদের জন্য আমার ভিডিও নয়। তো আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন, এতে করে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে। আর বন্ধুগণ, এই যে এই বানটা আপনি মানে অহেতুক কোনো ভালো মানুষের উপর প্রয়োগ করবেন না। যে ব্যক্তি আপনার ক্ষতি করেছে এমন ব্যক্তিকে প্রয়োগ করবেন, 100% কাজ হবে। আর যেগুলো আপনার যেসব ভালো মানুষ আপনার ক্ষতি করেনি এমন ব্যক্তিকে যখন মারবেন তখন কিন্তু নকশা কাজ করবে না। আশা করি বুঝাতে পেরেছি। এটা কিন্তু শিবলি কিতাব থেকে দেওয়া এই নকশাটা, এটা দেশের বাইরের নকশা। তো যাই হোক, যেটা বলতেছিলাম, তো এই কাজটি করতে গেলে আপনাকে শুক্রবার অথবা শনিবার দুই দিনে একদিন করতে হবে কাজ। শুক্রবার অথবা শনিবার যে কোনো একদিন আপনি কাজে বসবেন। আর আশেপাশে কেউ যেন না থাকে, নির্বিড় জায়গায় বসে একাকী বসে আপনার সম্পূর্ণ কাজটি করতে হবে। সাদা কাগজের উপরে লাল কালি দিয়ে আপনার সম্পূর্ণ নকশা লিখতে হবে। সাদা কাগজের উপরে লাল কালি দিয়ে সম্পূর্ণ নকশাটা আপনাকে লিখতে হবে। প্রয়োজন হলে স্কেল ব্যবহার করবেন। কোনো রকম তেড়া বেঁকা বা উনিশ বিশ যেন না হয়, একেবারে মানে যেভাবে সেভাবে আপনাকে সম্পূর্ণ নকশাটা লিখতে হবে। আর নিজে পাক পবিত্র থাকবেন, যে জায়গায় বসে নকশা লিখবেন সে জায়গাটাও যেন পাক পবিত্র থাকে এবং যে কাগজটাতে আপনি নকশাটা লিখবেন একটু কষ্ট করে লক্ষ্য করে দেখবেন কাগজের কোনো রকম যেন নোংরা আবর্জনা বা অপবিত্র কোনো বিষয় বস্তু কোনো কিছু যেন না ভরে থাকে, ফ্রেশ হতে হবে, পবিত্র কাগজ হতে হবে। তো এভাবে করে কারোর সাথে কথা না বলে আপনি নকশা লিখবেন। আশেপাশে কেউ যেন না থাকে, কোনো রকম কথা বলবেন না। নকশা লেখা হয়ে যাবে, নকশার কাজ শেষ, তখন মানুষের সাথে কথা বলেন, সমস্যা নেই। তারপরে ফোন ব্যবহার থেকে শুরু করে কোনো কিছু ইয়া করা যাবে না, সমস্ত মনস্থির নকশার মধ্যে দিতে হবে। আর নকশাটা দ্রুত লেখার চেষ্টা করবেন, যত দ্রুত লিখবেন তত নকশার ক্ষমতা বৃদ্ধি পাবে, যত ধীরে লিখবেন অত আপনার নকশার ক্ষমতা কমতে থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। তো এইভাবে করে আপনি মূলত নকশাগুলো লিখে ফেলবেন। আর নকশার নিচে আপনাকে নাম দিতে হবে, শত্রুর নাম এবং তার পিতার নামটা কষ্ট করে দিয়ে দিবেন। শত্রুর নাম এবং তার পিতার নামটা দিয়ে দিবেন। দেওয়ার পর এই নকশাটা আপনাকে গাছের ডালে ঝুলিয়ে রাখতে হবে। যে কোনো গাছের ডালে আপনি ঝুলিয়ে রাখবেন, সুতাতে বাঁধবেন, বাঁধে গাছের ডালে ঝুলিয়ে রাখবেন, যাতে বাতাসে নকশাটা নাড়াচাড়া করতে পারে, বাতাসে যেন নকশাটা নাড়াচাড়া করতে পারে এমনভাবে আপনি ঝুলিয়ে রাখবেন। তো এইটুকু মূলত কাজ করে রাখতে হবে আপনাকে, আর কিছু করতে হবে না। ওই শত্রু মাত্র 24 ঘন্টার মধ্যেই মূলত শেষ হয়ে যাবে। এটা পরীক্ষিত তদবির, এই জন্য আপনাদের মধ্যে দিলাম। আর 20 বছরের নিচে কেউ এগুলো কাজ করবেন না, হবে না কাজ। 20 বছরের বয়সের নিচে এদের কখনই কাজ হবে না, যে কাজই করুক হবে না, ব্যর্থ হবে। তো এইভাবে করে আপনি মূলত কাজটা করবেন। যারা অনুমতি নেবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং নিজের নামটা কমেন্টে লিখে দিয়ে যেতে হবে। কমেন্টে নাম না লিখলে আমি কাউকে অনুমতি দিই না, কারণ আপনার নাম না জানলে অনুমতি কীভাবে দেব। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। দুইটা শর্ত পালন করলে আপনাকে মূলত অনুমতি দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আর স্ক্রিনে যে নম্বর, এটা ইমো নম্বর, যে কোনো প্রয়োজনে এই মুহূর্তে যোগাযোগ।